তুমি কি এই মাদ্রাসার? আমি দেখেছি কখনো? আমার বাসায় এসেছিলে আগে?
আপনার বাসায় খালেদ আসুন।
তাই না?
আপনাদের আমার কাছে হাজির ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে আজকে বক্তা কয়টা বক্তা ইয়া দিবে, বক্তৃতা দিবে? চারজন।
আর দুজন দিবে, দুজন হয়েছে।
দুজন হয়েছে।
দুজন বক্তা, দ্বিতীয় বক্তা দুজন এই রুমে আছে।
হুজুরের চা দিয়েছেন?
চা খাবে না হুজুর?
তোমরা কেউ খাবা?
চা খাইছে।
তুমি খাবা? তুমি খাইছো? হুজুর চা খাবাই?
আর এই প্রতিষ্ঠান যেন জিকরার বুকে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের মাদ্রাসার সভাপতি সাহেবকে মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য, মাদ্রাসার কার্যক্রম নিয়ে মূল্যবান কথা আপনাদের মাঝে শুনিয়েছেন। আমি ছোট্ট পরিসরে এক মিনিটে একটা কথা বলতে চাই। আপনারা যারা আমাকে চিনেন, বেশিরভাগ মানুষই এখানে আমাকে চিনেন, চিনেন কিনা? আসলে আমি চাই আমাদের এই ঝিকরা কোরআন সুন্নাহ একাডেমি ও এতিমখানা এই প্রতিষ্ঠানটি দল মত নির্বিশেষে আমাদের যার যার দল, যার যার মত, যার যার মতাদর্শ নিজের কাছে রেখে সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ এবং আল্লাহ রসুল প্রতিষ্ঠানকে প্রাধান্য দেওয়া। এই প্রাধান্য দিয়ে আপনাদের কাছ থেকে দোয়া চাইব, আমাদেরকে, বিশেষ করে আমাকে এবং এই প্রতিষ্ঠানকে কেউ যেন রাজনৈতিক ট্যাগ লাগিয়ে দুর্বল না করে। আমরা রাজনীতির ঊর্ধ্বে থেকেই প্রতিষ্ঠানটি পরিচালনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আমাদের ঝিকরা কোরআন সুন্নাহ একাডেমি এতিমখানার প্রথম তাফসীরুল কোরআন মাহফিলের বিশেষ আকর্ষণ, তাফসীরুল কোরআন মাহফিলের বিশেষ আকর্ষণ হিসেবে থাকছেন আবালো শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন শহীদ খান, পোরশানা।
ঝিকিরা কোরআন সুন্নাহ একাডেমি মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ঝিকিরা কোরআন সুন্নাহ একাডেমি মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ঝিকিরা কোরআন সুন্নাহ এতিমখানা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ঝিকিরা কোরআন সুন্নাহ একাডেমি মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। ঝিকিরা কোরআন সুন্নাহ একাডেমি মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ঝিকিরা কোরআন সুন্নাহ এতিমখানা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগন থাকি তেলাওয়াতে কুরআন, এলেম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগন থাকি তেলাওয়াতে কুরআন, এলেম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যতই বাধা ঝড় আসুক মোরা, যতই বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের ইশা। জিকিরা কোরআন সুন্নাহ এতিমখানা, পথহারা মানুষের আলোর দিশা। ঝিকিরা কোরআন সুন্নাহ এতিমখানা মাদ্রাসা, পথহারা মানুষের। এই মাদ্রাসার ওস্তাদগণ, এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা, মায়া মমতা মানুষ গড়াই মগ্ন।
দিয়ে সদা
এই মাদ্রাসার
মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই।
দুই হাত তুলে করি দুয়া। ঝিকিরা কোরআন সুন্নাহ এতিমখানা
আশা পথহারা মানুষের আলোর দিশা। জিকরা কোরআন সুন্নাহ এতিমখানা মাদ্রাসা, পথহারা মানুষের আলো।
এই মাদ্রাসার জমিদাতা সব, এই মাদ্রাসার জমিদাতা সব বড়ই ভাগ্যবান, দিনের নিয়তে করেন তিনি
দিনের নিয়তে করেন
একদিনই প্রতিষ্ঠান। এই মাদ্রাসার জমিদাতাগণ বড়ই ভাগ্যবান, দিনের খাতিরে জমি করছে দান, তৈরি করেছে তিনি প্রতিষ্ঠান। ওগো।
জি ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل الله هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
মৃত্যুবরণ করবেন এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তখন কি করবেন? ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এরপরে আমি হলাম চেয়ারের মালিক। এই বলেছিলাম তোমরা দুনিয়ার মোহে তোমার ক্ষমতা, তুমি জাতিসংঘের মহাসচিব, তোমার ক্ষমতা কোথায়?
কোন দিকে ঢুকছে?
এগুলো সব শেষ হয়ে যাবে সেদিন। আল্লাহ তখন ডাকবেন, দুনিয়াতে তো তোমরা খুব মাতাব্বরি করেছিলে, কোথায়? আজকে তো আমি আল্লাহ একা, এই সমগ্র পৃথিবীর মালিক তো আমি একা, আর কেউ তো নাই। দুনিয়ায় তোমাদের অনেক প্রোটেকশন গাড়ি দেখেছি, সামনে পুলিশ, পিছনে পুলিশ, এরকম আছে না নাই? কি বলেন, আছে না নাই? বিগত স্বৈরাচার
কে?
সুতরাং তুমি যদি মানো আর না মানো, তারপরেও আমি আল্লাহ, সুতরাং তোমাকে মানতেই হবে। কারণ আমি আল্লাহ, আমার
কি গো বুনবুন, খাও কিছু? বাদাম টাদাম খাও? হ্যাঁ, মেলা খাইছো?
লে খাও, বাদাম লিয়ে দিচ্ছে তোমাকে, লিয়ে দিচ্ছে তোমার খাতে কি এটা তো।
কি বাদাম খাবে না কি খাবা?
আরে বাদামি খাই।
এই বাদাম দিও তো, এখন সুযোগ পেলাম বাড়ানো।
50 দাও, 50 দাও। কয় টাকা সব? 100 দাও, 100 দাও।
দেন দেন 25 টাকা দেন। একটু সময় নিয়ে বাড়াই এসে তোমার কাকাকে নিয়ে।
হ্যাঁ, এটা
ধরো টাকা ধরো, দাও। না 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 না, কি খাওয়াবা দাও। ও মনে করতে মুখ ঢেকে আছে, আমি দেখতে পাবো না।
না, এখন ওগুলো
না আমি খাবো না বাবা, ভাত খাইলাম কেমন আমি।
মিষ্টি খাওয়া ছাড়া কোনো খাওয়া যাবে না। তো স্বাদের জিনিস দিতে গেলে
মা পেট তো ভরা, ফুচকা লেতে দেখে লাভ নেই।
না না, এগুলো সমস্যা হয়েছে।
আজকে দুনিয়ার পেট ভরা আমার। কি হচ্ছে তোমার লাস্টে তোমার জিলাপি মনে হয় কাজে লাগবে।
জিলাপি গরম তো।
হ্যাঁ
কয় টাকা কেজি জিলাপি? 2 কেজি নেবো।
হ্যাঁ, ঠিক আছে,
এই কয় টাকা কেজি জিলাপি?
তোমার মাথা বলা ঠিক নাই।
হাফ কেজি লি। গরম মনে হয় না?
আরে জিলাপি তোমার এত প্রিয়, সে ঘুরাই ঘুরাই জিলাপি কাছে চলে আসলো। রোদের ভাই দোকানে যাবা নাকি?
রাখো রাখো, রবির দোকান থেকে দেখছি।
ওই যে
কয় টাকা দেখো তো?
এটাও করে নেবো, দাঁড়াও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আরো ভালো থাকবো যদি এই ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন। এই ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন, দয়া করে ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন। কেউ ফাঁকা জায়গা রাখবেন না। একজন আর একজনকে বসার সুযোগ করে দেই, কেউ কোনো ফাঁকা জায়গা রাখবো না। কাতারের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করে, ফাঁকা জায়গাগুলোতে শয়তান প্রবেশ করে আমাদেরকে কুমন্ত্রণা দিতে পারে। কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব, শুনবেন তো ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হয়েছে, পুরোটা ঘুরাই লাগো, আরেকবার ঘুরাই লাগো, হ্যাঁ পুরোটা ঘুরায়।
তার মূল্যবান সময় আমাদেরকে উপহার দিয়েছেন, এই জন্য আমরা তার প্রতি শুভেচ্ছা এবং তাকে শুভকামনা জানাচ্ছি।
এ পর্যায়ে আমাদের মাঝে তাফসীরুল কোরআন মাহফিলে তাফসীর পেশ করছেন হাফেজ মাওলানা আব্দুল হামিদ। দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা আব্দুল হামিদ, মাস্টার ট্রেনার, ইসলামী ফাউন্ডেশন মেহেরপুর। মোহতারামকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।